হান্ড্রেড ফ্লেকভি বকনা, একদম হান্ড্রেড, বাপ হান্ড্রেড প্লাস মাও হান্ড্রেড ফ্লেকভি।
হান্ড্রেড ফ্লেকভি। আচ্ছা ভাই, আমি আসার পরেও দেখলাম ভাই এটা তো মোটামুটি আমার প্রতিবেদনের চ্যানেলে নাই ভাই, এটা আমার প্রতিবেদনের চ্যানেলেও আমি পাই নাই।
আমি ভাই দুই মনে করেন যে আমি এরকম হান্ড্রেড হয়তো আমি ফ্লেকভি সার গরু দেখছি, কখনো এরকম হান্ড্রেড পার্সেন্ট আমি বকনা কখনো পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফ্লেকভি বকনা না? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা সোলায়মান ডেইরি ফার্ম সোলায়মান ভাইয়ের খামারে। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। গত দুই দিন আগে একটা প্রোগ্রাম করে গেছি,
হ্যাঁ তিনটা বকনা আলহামদুলিল্লাহ তিনটাই বিক্রি হয়।
এত জরুরি তলব করার তো ভাই বিগত দিনে পাই নাই।
বাংলাদেশ কাঁপানোর একটা বকনা নিয়ে আসি ভাই, সারা বাংলাদেশ কাঁপাবো আজকে।
আচ্ছা, একদম বাংলাদেশ কাঁপানো কালেকশন না?
হ্যাঁ এবার বলবেন।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আপনার কালেকশন তো বরাবরই জার্সি দেখি হান্ড্রেড বিডের,
জি জি, আজকে দেখাবো একদম হান্ড্রেড ফ্লেকভি বকনা, একদম হান্ড্রেড, বাপ হান্ড্রেড প্লাস মাও হান্ড্রেড ফ্লেকভি।
হান্ড্রেড ফ্লেকভি। আচ্ছা ভাই, আমি আসার পরেও দেখলাম ভাই এটা তো মোটামুটি আমার প্রতিবেদনের চ্যানেলে নাই ভাই, এটা আমার প্রতিবেদনের চ্যানেলেও আমি পাই নাই।
আমি ভাই দুই মনে করেন যে আমি এরকম হান্ড্রেড হয়তো আমি ফ্লেকভি সার গরু দেখছি, কখনো এরকম হান্ড্রেড পার্সেন্ট আমি বকনা কখনো পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফ্লেকভি বকনা না?
জি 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 জি
মাশাআল্লাহ, এই তো ভাই লুক তো কি মনে হয় অন্যরকম।
জি জি জি।
আচ্ছা ভাই, শুরুতে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, চৌবাড়ি হারোপাড়া গ্রামে আসলে যে কাউকে বললেই তো দেখাই দিবে।
জি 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 জি
আচ্ছা, শুরুটা তো মনে হয় জার্সির বকনা আপনার ঘরে আপনাদের দিয়েই না?
জি জি জি
আচ্ছা তো ভাই বাচ্চাটাকে দিকে আমরা যাই সরাসরি, শুরুতে আর কথা বাড়াবো না, যেহেতু বাংলাদেশ কাঁপানো কালেকশন জিনিসে চলে যায় ডাইরেক্ট।
ইনশাল্লাহ চলেন।
চলে এই সেই বাংলাদেশ কাঁপানো কালেকশন নিয়ে আসলেন না?
জি ভাই জি জি, পুরো বাংলাদেশ কাঁপানোর একটা বকনা ভাই, একদম হান্ড্রেড ফ্লেকভি ভাই, এর উপরে কোনো ফ্লেকভি বাচ্চা হয় না।
মাশাআল্লাহ ভাই, এ তো ভাই মানে আচ্ছা আচ্ছা, এইগুলা তো ভাই আমার প্রতিবেদনের লাইভে আমি কোনোদিন পাই নাই।
আমরা ভাই আমরা শুধু মনে করেন ইউটিউবে দেখছি ভাই, বাস্তবে কোনোদিন আমরা এরকম পাইনি ভাই, আজকে বাস্তবে দেখাচ্ছি কাস্টমারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা বাইরের কান্ট্রিতে, এগুলা মনে হয় বাইরের কান্ট্রিতে বেশি দেখা যায়।
জি এটা বাইরে জি জি জি
আচ্ছা, এখন আমেরিকান জিনিস দেশে নাকি?
জি জি ভাই,
আচ্ছা তো ভাই এটার ভাই জাতটা মূলত একদম
এটা একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি জাত।
আচ্ছা একদম হান্ড্রেড হান্ড্রেড লাগবে না
আর মাও ছিল ফ্লেকভি প্লাস আর বাপও কিন্তু ফ্লেকভি।
ভাই? মাথা তো ভাই একদম মানে কি বলবো,
হ্যাঁ, এক যে আপনার বীজ দেওয়া হয়েছে আজ বত্রিশ দিনের বীজের বয়স, এটা কিন্তু ফ্লেকভি বীজ দেওয়া হয়েছে, কোড নাম্বার সাতশো চোদ্দ।
মাথায়ও ভাই আচ্ছা ঝুটির মতো একটা ব্যাপার আছে কিন্তু ভাই মাথায়, এই যে মাশাআল্লাহ।
জি একদম হান্ড্রেড ঝুটি ভাই, ঘোড়ার মতো ঝুটি, সামনে যেরকম ঘোড়ার যেরকম ঝুটি থাকে ওইরকম ঝুটি
আচ্ছা কান মান মিলায়ে এগুলা ভাই প্রতিবেদনের লাইফে, আমার প্রতিবেদনের লাইফে এরকম কালেকশন আমি কোথাও পাই নাই।
ভাই। এরকম পাইবেন কোন থেকে? নাই তো ভাই, আপনার সার গরু পাবেন এরকম।
আচ্ছা আপনার ব্যবসায়িক জীবনে পাইছেন এই প্রথম?
আমার লাইফই পাইনি, এই প্রথম ভাই, এই প্রথম।
আচ্ছা মাশাআল্লাহ, তো বললেন সাতশো চোদ্দ না কত বীজ দেওয়া আছে, এটা এটার কোড।
সাতশো চোদ্দ নম্বর বীজ দেওয়া আছে। জি জি, কোড নাম্বার একদম হান্ড্রেড, মনে করেন যে এক বীজও দেওয়া হয়েছে হান্ড্রেড, একদম হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা বীজও দেওয়া হয়েছে হান্ড্রেড। আর এই কোডটা কিভাবে যাচাই করতে পারবে?
আমার কাছে কার্ড আছে ভাই, কার্ড দেখলে বুঝতে পারবে।
কার্ড দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আচ্ছা তো ভাই এখন রানিং এটার মায়ের বিষয়ে যদি কিছু বলতেন, বা সংগ্রহ কোন অঞ্চল থেকে?
আর এটা আমাদের পাবনা জেলা থেকে সংগ্রহ করা। এটা এখন নয় মাস বয়স ছিল, তোর মায়ের সাথে তখন আমার ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে আসে।
আচ্ছা পাবনা জেলা থেকে। আচ্ছা, নয় মাস বয়স অবস্থায়
জি জি, ওর মায়ের দুধের রেকর্ড ছিল আপনার পঁয়ত্রিশ লিটার। জি জি, পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার। মাশাআল্লাহ ভাই, আসলে এগুলা কিন্তু
অনেক বড় একটা দেহের বডি ভাই। আর প্লা হ্যাঁ, আপনার মোবাইলে এগুলো ছোট দেখা যায়, বাস্তবে আসলে এই গরুগুলো সবচেয়ে বেশি ভালো হয়।
ক্যামেরাতে ভাই বোঝানো যায় না ওইরকম। আর এগুলা ভাই শৌখিন টাইপের জিনিস,
কারণ কি আমি বলি, এর যে দেহ আছে, বডি আছে, সর্বনিম্ন ছয় মণ মাংসই আছে ভাই, ছয় মণ মাংস আছে ভাই।
ছয় মণ লাইভ ওয়েটই হবে। আসলে ভাই এগুলা আমি বলি টোটালি এগুলা হচ্ছে শৌখিন টাইপের জিনিস, মন ভরা জিনিস।
এগুলো মোবাইলে ছোট দেখা যায়। জি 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 ভাই,
এগুলা ওই হঠাৎ দুই একটা করে বের হয়, কিন্তু খুবই রেয়ার।
জি জি।
আর একটু তলা বাটের কোয়ালিটিটা আমাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করেন।
এই দেখেন ভাই, চারটে বাট কি একদম স্কোয়ার, দেখছেন কত সুন্দর বাট, দেখছেন একদম, হ্যাঁ খুব চামড়া পাতলা ভাই, এক এক মনে হয় এখন দুই কেজি দুই কেজি তলায় রয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, নিপিল ভাই এখনই স্পষ্ট ধরা যাচ্ছে মাশাআল্লাহ। আর বাচ্চা তো ভাই দেখি আমি ভাই আমি নিজে একটু হাত দেই, মাশাআল্লাহ চারটা বাট তো এখনই স্পষ্ট ধরা যাচ্ছে।
হ্যাঁ জি জি জি,
আবার জায়গাও তো মনে হয় যে অনেক সুন্দর আর কি।
অনেক জায়গা ভাই, এগুলো জায়গা থাকে অনেক ভরপুর।
আচ্ছা আসলে যা ভাই আপনি ওই পাশে আমি এই পাশে, দুইজন দুই পাশে বসলাম, তবুও কোনো নড়ানড়ি নাই।
না একবার শান্ত ভাই, এগুলো মা বোনও লালন পালন করতে একদম ঠান্ডা
আচ্ছা একদম ঠান্ডা না? আচ্ছা আর মাজার শেপটাও তো ভাই দেখতেছি একদম,
ভাই। এর হাত দেন ভাই, এক হাতের এক হাতের বেশি আছে ভাই, এক হাতের বেশি।
আচ্ছা এক হাতের উপরে হবে না, এটাই হচ্ছে বিশেষত্ব।
হ্যাঁ, আর মাথাটা দেখেন কতটা উঁচা, খুবই ভালো মানে, খুবই ভালো মানে।
আচ্ছা আচ্ছা ভাই, জাতের জিনিস এগুলা নিয়ে এক্সট্রা কোনো বৈশিষ্ট্য দরকারই নেই ভাই, যারা চেনে এক নজরেই।
অত গল্পই করা লাগবে না ভাই, জিনিসই প্রমাণ।
আচ্ছা সেটাই ভাই, জিনিস দেখবে যারা তারা ইনশাল্লাহ বুঝতে পারবে যে আসলে কি ছিল এটা।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা তো ভাই এই অবস্থায় দাম কিরকম নির্ধারণ করছেন?
দাম চাইলে তিনশো বিশ ভাই, তিন লক্ষ বিশ হাজার টাকা। ছোট দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি, কোনো চাওয়া চাওয়ির হিসাব নেই আজকে।
চাষ ওই বাদ। আমি এই দাম চাষ কম চাইছি কি জন্য ভাই জানেন?
আচ্ছা
আমি ছোট ছোট বাচ্চা ইউটিউবে তো দেখি অনেকেই বিক্রি করে ফ্লেকভি, আপনার নয় মাস দশ মাসের বাচ্চা বিক্রি করে দুই থেকে আড়াই লক্ষ টাকা, হান্ড্রেড ফ্লেকভি, ঠিক আছে।
আচ্ছা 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 হান্ড্রেড ফিলাক বিজয়গুলা। আচ্ছা
তাও এইরকম স্পেশাল কালার না, এটা কিন্তু একদম স্পেশাল কালার, এর উপরে কোনো কালার হয় না কিন্তু।
না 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 ভাই, এটা ভাই মিলেই না ভাই, এ কালারের বাচ্চা ভাই টোটালি একদম আনকমন স্পেশাল।
হ্যাঁ, আমি জাস্ট এটা এটা আমি একটা খামারে গরু দেখতে গেছিলাম, জার্সি বকনা।
আচ্ছা আচ্ছা
তখন আমার দালাল ফোন দিয়ে বললো, ভাই একটা গরু আছে। তা আমি বললাম কি জাত? তো উনি জাত বলতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা
পরে আমি গরুটা যা দেখিয়ে আমার এতটাই ভালো লাগছে ভাই, সঙ্গে সঙ্গে আমি কিনে নিয়ে চলে আইছি।
আচ্ছা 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 ভাই, এগুলো আসলে আমি তো বললামই মন ভরা জিনিস, আর যারা চেনে এটার মর্ম যারা চেনে তারাই আসলে বুঝবে যে এটা আসলে কি।
এগুলো খুব রিয়াল, পাওয়া যায় না তো ভাই। জি জি,
আচ্ছা তো এটাই কি ফাইনাল নাকি একটু সম্মানী বা কোনো কথাবার্তা?
এখন নেওয়ার পরে কিছু সম্মান তো করতে হবে। আর নিল বলো ভাই একটু সম্মান, জি এটা করতে হবে।
আচ্ছা তো বরাবরই দিয়েই আসেন। আচ্ছা শুরুর থেকেই তো এই সুযোগটা দিয়েই আসেন না?
জি জি
আসলে শুরুতে যে বলছিলেন বাংলাদেশ কাঁপানো কালেকশন, কালেকশন দেখে মোটামুটি মন ভরে গেছে ভাই।
জি ভাই, বাবারই মন ভরবে ভাই, সেই জিনিস আল্লাহর মধ্যে কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা
আজকে কাস্টমার কমেন্ট করুক যে আসলে আমি জাতমান অবশ্যই কিনছি না লোকাল জিনিস কিনছি।
আচ্ছা না ভাই আসলে জিনিসে হান্ড্রেডে হান্ড্রেড ইনশাল্লাহ, যারা বড় বড় খামারি এগুলো নিয়ে কাজ করতেছেন ইনশাল্লাহ দেখলে পরে বুঝতে পারবেন।
জি জি,
আচ্ছা তো ভাই নিতে হলে স্ক্রিনে যদিও নাম্বারটা দিয়ে দিছি, নিজে মুখে আর একটা বার বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one three zero seven nine one seven one six zero.
Imo WhatsApp সব আছে।
Imo WhatsApp সব আছে। আমার খামারে বাড়ি আর বাড়িতে খামার, যে কোনো টাইমে ফোন দিবে আমার দেখতে পারবে গরু, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা যে যারাই ভিডিও কলে দেখতে চায়, আচ্ছা যে কোনো সময় যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
মানসির গরু নিয়ে এসে আমরা ভিডিও করি না।
না ভাই আপনার প্রতিবেদন তো আমি আজকে করতেছি না, প্রতি সপ্তাহে রেগুলার আপডেট।
হ্যাঁ, বহুদিন ধরে করতেছি। জি জি, অনেকে আছে এই এত দামে বাছুর অনেকে কিনতে চায় না ভাই,
দুই দিন আগেও একটা প্রোগ্রাম করে গেলাম।
আচ্ছা আচ্ছা
এটা কেনার বডিও থাকা লাগবে ভাই। আমার বডি আছে যে আমি কিনেছি, আমার কথা বুঝছেন?
আচ্ছা, সেটাই ভাই, অবশ্যই ভাই, সব জিনিস সবাই কিনতে পারে না।
এই জন্যই তো মনে হয় মানুষের গরু লিয়ে সারাক্ষণ প্রোগ্রাম করে, কিনতে পারে না, বডি শো করে না। আর আমাকে যে কোনো টাইমে ফোন পে গরু দেখাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ ভিডিও কলে সরাসরি যাচাই করতে পারবে।
হ্যাঁ
তো ভাই এই যাত্রার মূলত বিশেষত্বটা কি, মানুষ কেন এই যাত্রার দিকে ঝুঁকবে?
শোনেন ভাই, এটা বিশেষ কারণ হচ্ছে কি, দেখতে সুন্দর, প্লাস দেখতে অনেক সুন্দর, তারপরে দুধ কিন্তু দুধের জন্য আর মাংসের জন্য পারফেক্ট।
আচ্ছা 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 আচ্ছা, দুধ মাংস দুইটাই একসাথে।
দুধের সর্বোচ্চ দুধ হয় পঁয়ত্রিশ লিটার, মাংস হয় অনেক ভাই, ওটা বলার মতো না, এস্টিমেট ছাড়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিমের ছাড়াই যায় নাকি? আচ্ছা
মানে যেগুলো গাভী আছে, গাভী বা সার আছে, আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটি হলো ফ্লেকভি।
আচ্ছা আচ্ছা
আর পিছনের সাইডটা যে মাংস লাগে, মাথার স্পেসটা যেরকম, অন্য অন্য গরু এরকম হয় না।
আচ্ছা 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 আচ্ছা, তো মাংসের দিক থেকে একদম হান্ড্রেড, আবার দুধেরও কথায়।
দুধের দিক দিয়ে, দুধের দিক দিয়ে হান্ড্রেড
আর আর একটা মূলত বড় বিশেষত্ব হচ্ছে যেগুলা সার অ্যাভেলেবল পাওয়া যায়, বকনাটা পাওয়া যায় না।
বক না পাওয়া যায় না ভাই,
আর এটা নিয়ে যদি কেউ চিন্তা করে যে আমি এটা নিয়ে ভবিষ্যতে এরকম জিনিসগুলাই তৈরি করব, আচ্ছা একদম খামার ভরে ফেলানো সম্ভব যদি নিজের মতো প্রচেষ্টা থাকে।
বহুত কিছু করতে পারবি ভাই। হ্যাঁ, নিজের মতো চেষ্টা থাকে।
আচ্ছা, তো ভাই সুলেমান ভাই আর কথা বেশি বাড়াবো না ইনশাল্লাহ, সঠিক জিনিস নিয়ে আসছেন, জিনিস হান্ড্রেড ছিল এতটুকুই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
তো ভালো থাকবেন, আবার নতুন কালেকশনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।